খাসি বাটি কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
দাম চাওয়া দাম ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। কেমন আছে এগুলো?
হাইট এখন মাপা নাই ভাই, অনেক এখন দাম।
দামটা উঠছিল কেমন দাম লাগছিল?
ভাই? দাম করছে পঞ্চান্ন পঞ্চাশ এরকম দাম।
কত পঞ্চাশ? কত দাম চাচ্ছেন ভাই?
এটা দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা। এটা এটা খাসি।
আর এটা খাসি না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার পঁচিশ হাজার।
আলহামদুলিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবারিয়া হাটে। আজকে চলে আসলাম নাটোর তেবারিয়া হাটে ছাগলের হাট। প্রতি সপ্তাহে হাটগুলো শুরু হয় এবং কোয়ালিটি ফুল বাচ্চা এই হাটে আসে। বাচ্চাগুলো অনেক কোয়ালিটি ফুল, বিভিন্ন জাতের বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে ছাগল আনছেন কয়টা?
আড়াইশো ভাই, বিশটা।
এখন আছে কয়টা ছেলের মতো?
তিনটা আছে ভাই, দুইটা খাসি একটা মেয়ে।
তাই না? দেখেন এগুলো কি তিনটাই কি খাসি?
হ্যাঁ, দুইটা খাসি ভাই।
দুইটা খাসি। কোন দুইটা খাসি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলোর দাম দাম পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার। আর ওইটা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার। দামটা উঠছিল ভাই? তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক অনেক সুন্দর সুন্দর বাচ্চা এই হাটে আসে। ভাই আসলে প্রতি সপ্তাহে ছাগল নিয়ে আসে, অনেক ছাগল নিয়ে আসে। দেখেন পঁচিশটার মধ্যে ভাই বাইশটা বেঁচে ফেলেছেন?
জি ভাই, বিশটা ভাই, বিশটা নিয়েছি না, সতেরোটা বেচছি।
বিশটা সত্তরটা বেঁচে ফেলেছেন। দেখেন হাটে আসলে এইভাবে আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারবেন মোটামুটি। ভাই এই দেখেন ছাগল কি গেট আপ, অনেক সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, ছাগল আনছেন কয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার ষোলো পিস।
ষোলো পিস। এইটা আপনার নাকি সাদাটা?
এগুলো সব আমার, এগুলো বাচ্চা আমারই বাচ্চা।
এইটা কেমন দাম চাচ্ছেন?
ওটার দাম চাওয়া দাম পঁয়ত্রিশ।
এটা কি কি জাত ধরে এটা?
ওটা তোতাপুরি ক্রস।
দামটা উঠছিল?
দাম বান্ডার দাম বলতেছে, বিভিন্ন রকম দাম বলছে, হাটের কাস্টমারের দাম।
কেমন দাম উঠছিল?
ওটা বিশ বাইশ পর্যন্ত দাম কম।
বিশ বাইশ না? এখানে কি কি জাতের ছাগল?
দেখি যাচ্ছে ভাই। তোতাপুরি বাচ্চা।
দুইটাই তোতাপুরি না? দুইটাই খাসি?
এটা খাসি, এটা পাঠি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি বাটি কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
দাম চাওয়া দাম ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। দাম দামটা উঠছিল চাচা?
উঠেছে বাইশ তেইশ।
কেমন দাম উঠছিল? বাইশ তেইশ না? আর এগুলা কি জাতের এগুলা?
এটা হরিয়ানার বাচ্চা।
হরিয়ানা বাচ্চা, বাহ কালারটা তো হেভি কালার। এটা কেমন দাম চাচ্ছেন?
চা দাম ষোলো।
ষোলো। এটা কি মেয়ে না?
আমি
ষোলো হাজার। কেমন দাম উঠছিল চাচা?
ওই এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো না? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কি দাঁত?
এই দুটোর দাম চা দাম আপনার ছত্রিশ।
ছত্রিশ না? দুইটাই খাসি? মাশাল্লাহ মাশাল্লাহ। খাসিগুলা, বাচ্চাগুলা এবং খাসি। আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা কেমন দাম উঠছিল চাচা?
এগুলোর দাম কত? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আপনি বেচেন ওখানে দর্শক কাস্টমার আছে তো। দেখেন এই বাচ্চাটা সুন্দর বাচ্চা, দেখেন এক দর্শক অনেকে আসে ভাই, আপনারা আসবেন। দেখেন কার এটা আপনার নাকি ভাই? কেমন এটা আপনার? আপনার ছাগল?
আমার ভাই
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ রে কি ব্যান। কেমন দাম চাচ্ছেন এটা ছাগলটা?
এটা দাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। এটা কি, এটা কি তোতা? তোতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন আছে এগুলার?
হাইট এখন মাপা নাই ভাই, অনেক এখন দাম
দামটা উঠছিল কেমন দাম লাগছিল?
দাম করছে পঞ্চান্ন পঞ্চাশ এরকম দাম
কত পঞ্চাশ। আসলে দর্শক কোয়ালিটি ভালো, ব্র্যান্ড ভালো হয়। দেখেন দেখেন মুখ পাঁচ দেখেন, এবং দেখেন হাই কালারের বাচ্চাগুলো নিয়ে এসেছি, একবারে সুন্দর সুন্দর কালার। এই দুটো কি আপনারই নাকি? আচ্ছা অসুবিধা নাই। দেখেন ছাগলের গেটআপ দেখেন, এক একটা ছাগলের কালার দেখেন মাশাল্লাহ। ভাই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা,
হান্ড্রেড বাচ্চা ভাই,
পাঠি। কত দাম চাচ্ছেন ভাই? আর এটা খাসি না? এটা কেমন দাম চাচ্ছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? পঁচিশ হাজার ভাই। দেখি ভাই, আজকে আপনার ছাগলগুলা খুব কোয়ালিটির ছাগল দেখেছি ভাই। আচ্ছা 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 আচ্ছা, এটা ক্রসের না? এটা কেমন দাম চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো। বিটল খাসি, বিটল বিটল। আরে মাশাল্লাহ, ধুলা উড়া ফেলা দিতে ছাড়ে দেন। এটা কি মেয়ে নাকি খাসি? এটা কেমন দাম চাচ্ছেন ভাই? সতেরো হাজার পাঁচশো। দর্শক আজকে যেই দেখেন বাচ্চাগুলা দেখেন, কোয়ালিটি হ্যাপি বাচ্চা। আসলে যে সামনের ভাই ভালো আছো? সামনের হাটে একটা ভিডিও তোমার করছিলাম, ওইটা তো দর্শক অনেক দেখছে, দেখলাম আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সাব্বির ভাই না? সাব্বির ভাই ঢাকা থেকে নয়টা নিয়ে গেছে না?
জি জি জি।
হ্যাঁ, ওইটা আমি দেখলাম, অনেক সুন্দর ছাগলগুলা আলহামদুলিল্লাহ। আজকে কটা আনছো ভাই?
আজকে কিনছিলাম বাইশ পিস আনছিলাম ভাই।
বাইশে সেল হয়েছে কটা?
আজকে সেল হয়েছে মোটামুটি আপনার নয়টা বিক্রি করছি।
নয়টা না, বাইশের মধ্যে নয়টা সেল হয়েছে। বাসায় তো আরো পর্যাপ্ত থাকে।
আরো আছে ভাই, আরো আছে।
সাব্বির ভাই আসলে খুব ভালো মানুষ এবং ভাই প্রতি হাটে ব্যবসা করতে আসে এখানে। আসলে কোয়ালিটি ছাগল এখানে। এই যে বাচ্চাগুলা দেখেন দর্শক, এরকম কোয়ালিটির বাচ্চা কিন্তু না হাটে উঠে, কিন্তু আপনারা নিজেরা দেখেন কালারগুলা দেখেন বাচ্চাগুলা, এই বাচ্চাগুলার গেট আপগুলা দেখেন সুন্দর, একবারে কোয়ালিটি ফুল বাচ্চা এবং একই রকম কালার। মানে বাচ্চাগুলা দেখলে আপনাদের খুব ভালো লাগবে দর্শক। আপনারা এই হাটে আপনারা আসবেন, প্রতি সপ্তাহে রবিবার দিন করে হাটটা শুরু হয়। দর্শক দেখেন কত সুন্দর কালারের বাচ্চা। এবং এই সাব্বির ভাইয়ের এখানে আপনারা যদি হাটে আসেন, সাব্বির ভাইয়ের সাথে আপনারা, সাব্বির ভাই কেউ যদি হাটে আসে আপনার কাছে আসলে একটু কম টম ধরেন,
অবশ্যই অবশ্যই, যদি আমার কাছে আসে আমি এক হাজার টাকা কম রাখবো, এটা আমি বলে দিলাম, এক হাজার।
তাই না? এই সাব্বির ভাইয়ের কাছে আপনার হাটে এসে আমার কথা বলেন যে ভাই চ্যানেল দেখে আইছি, তাহলে আপনি একটু কম রাখেন না সাব্বির ভাই। আসলে আমি ওনারা ভালো ভালো ছাগল নিয়ে আসে। হ্যাঁ দেখেন এই বাচ্চাটা দেখেন, এত কোয়ালিটির বাচ্চা, অনেক হ্যাভি। পাঁচটা দেখেন, মানে একবার একটু জল্লা পাঁচ। দর্শক এখানে যে কোয়ালিটিগুলো বাচ্চা আসে সব কোয়ালিটির। ভাই এটা কি যাচ্ছে ছাগল? বিটলের ক্রস। এটা কি মেয়ে না খাসি? কেমন দাম চাচ্ছেন? দামটা উঠছিল দশ এগারো দাম বলে। আর ওইটা ওই যে চকলেট কালারটা, এটা কেমন দাম চাচ্ছেন? দশ হাজার চাচ্ছেন। দামটা উঠছিল আট হাজার দাম বলে। মেয়ে মেয়ে। এই ছাগলটা তো ভালো ছাগল ভাই, অনেক সুন্দর ছাগল, হাইটটা তো ভালো আছে। দেখেন অনেক সুন্দর একটা ছাগল, এই ছাগলটাও ভালো ছাগল।
আলহামদুলিল্লাহ। তে মোটামুটি যেরকম কালেকশন আছে আমি আপনাদেরকে দেখাই। চাচা এটা কি খাসি নাকি?
দেখেন কি, দেখেন কি হাত দিয়ে দেখে না।
খাসি খাসি।
খাসি খাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি না?
লোকে লোকে বিশ্বাস করে না, তো আমার কথা আপনি বিশ্বাস করবেন?
না না না, অবশ্যই কেউ বিশ্বাস করে না, না তাই না? এটা কি খাসি না? আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেকে তো বিশ্বাস করে না হাটে, তো যাই এটা বলে দিলে। এটা কেমন দাম চাচ্ছেন?
পঁচিশ হাজার দাম ভাই।
পঁচিশ হাজার না ভাই? দেখেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। না না না, অসুবিধা নেই।
সালান আছে না দেখতে গেল।
আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
ছাগল আনছেন কয়টা আজকে?
নিয়ে আসছিলাম তো মোটামুটি পঁচিশ পার ভাই।
সেল সেল হয়েছে কয়টা?
জি হতে মোটামুটি দশ পনেরো পিস।
দশ পনেরো পিস না? দর্শক দেখেন হাটে আসলে মোটামুটি কত ছাগল সেল হয়ে যায়। তো ওনারা হাটে নিয়ে আসে, আপনারা আসবেন। দেখেন কি সুন্দর। এটা কি হরিয়ানা নাকি ভাই?
জি হরিয়ানা ভাই। এটা
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। গেট আপটা দেখেন, গেট আপ। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি আঠারো হাজার টাকা ভাই, চাওয়া দাম।
আঠারো হাজার। খাসি না ভাই?
খাসি, দাম দরের অপশন আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ আছে না?
জি ভাইয়া,
দেখ আলহামদুলিল্লাহ। আইনাল ভাই, আর এটা এটা
এটা খাসি ভাইয়া, তোতাপুরি।
এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো না?
জি, এখানে দাম দরের অপশন আছে।
খুব সুন্দর। আর ওইটা ওইটা ওই পাশে এই যে এটা,
এটাও খাসি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আইনাল ভাই?
এটা হরিয়ানা, ওই দুটি একই জোড়ার একই মায়ের বাচ্চা। এটা দাম চাচ্ছি আমি আঠারো হাজার।
তাই না? এটা দাম আঠারো হাজার চাচ্ছেন, দাম দরের অপশন আছে। অনেক সুন্দর ভাই বাচ্চাগুলা।
একটা বিটল আছে ভাই।
ও হ্যাঁ, ওইটা আমি দেখালাম, ওই ভাই দেখালাম। ভালো ভালো কালেকশন আনে ভাই হাট থেকে, বাসা থেকে হাটে নিয়ে আসে। দেখেন খালি ঝাঁক। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে বেচা কিনার?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো না? আলহামদুলিল্লাহ হাট ভালো আছে। দেখেন আপনারা আসলে দেখবেন যে কত কালেকশন। এই দুটা দেখেন কত ছাগল, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। দর্শক যদি আপনারা আসেন তাহলে আপনারা চলে আসবেন।
সকাল সকাল আসলে ভালো ছাগল পাবেন। এই পাশে বড় বড় ছাগলের হাট, আর ওই পাশে ছোটগুলা উঠে। তো যাই হোক, আমি বড়গুলা দেখালাম না, ছোটগুলাই দেখালাম। আপনারা যদি আসেন তাহলে আসবেন সকালে, একটা দুইটা পর্যন্ত প্রায় থাকে। এই সময়ের মধ্যে সকাল আসলে কি হয়, প্রচুর কালেকশন থাকে, আপনারা দেখে ভালো মন্দ কিনে নিয়ে যাবেন। বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় চলে যাবেন। ঠিক আছে দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।